যদি দেখেন নেতা এসে খুব বিনয়ে ভালোবেসে বোলাচ্ছে দুই ঠোঁট, বুঝে নিবেন দেশের ভিতর ভোট এসেছে ভোট। যদি নেতা টুপি পরে সুন্নতি সব লেবাস ধরে খুলে গায়ের কোট, বুঝে নিবেন দেশের ভিতর ভোট এসেছে ভোট। যদি নেতা ঘেমে এসে গাড়ি থেকে নেমে এসে রাস্তাতে খায় চোট, বুঝে নিবেন দেশের ভিতর ভোট এসেছে ভোট। যদি নেতা নরম ভাষায় কথার ঝুলি হাওয়ায় ভাষায় নীতি দিয়ে প্রীতি দিয়ে জনগণের কষ্ট দেখে উড়ায় নতুন নোট, বুঝে নিবেন দেশের ভিতর ওইটা এসেছে ওইটা। বুঝেন নাই? দেশের ভিতর ভোট আসলে নেতার অবস্থা এবং নেতার ব্যবহার আচরণ যা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি জালাল জাবির ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।